আবার হিট গাইস, আবার হিট। ইয়েস, সাইজ আছে গাইস, মোটামুটি বড় সাইজের তেলাপিয়া মাছ, বিশাল বিশাল। গাইস হিট গাইস, আবার হিট হিট। ওই যে দেখেন, আশা করি বুঝতে পারছেন কত বড়। খাচ্ছে খাচ্ছে, হিট গাইস হিট। আর মাছ ধরবো না গাইস, একটা যদি তুলতে পারি তাহলে আর ধরবো না, অনেকগুলো মাছ ধরছি ইনশাল্লাহ। এই যে দেখেন বিশাল বিশাল তেলাপিয়া, আর একটা হচ্ছে শুধু রুই মাছ। এই যে আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে অনেকদিন পরে পুকুরে আসলাম বড়শি নিয়ে মাছ শিকার করার জন্য। এই যে পুকুরে আজকে আমরা মাছ ধরবো, বোরশি দিয়ে মাছ ধরবো। মূলত এই পুকুরে সব ধরনের মাছই আছে, রুই মাছ, মৃগেল মাছ, তারপর হচ্ছে তেলাপিয়া মাছ। সো দেখতে থাকুন আজকে আমরা কি কি মাছ পাই। সো গাইস, প্রথমে যেটা করব, আগে মাছকে খাবার দিতে হবে যাতে সব মাছ এক জায়গায় চলে আসে। একবারে কাছেই খাবার দিচ্ছি, কারণ মাঝখানে বাঁশ দেওয়া আছে, জঙ্গল দেওয়া আছে, যার কারণে বড়শি বাঁশের সাথে বাঁধার ভয় আছে। সো গাইস, প্রথম টোপ দিচ্ছি, দেখা যাক কি মাছ ওঠে। বিসমিল্লাহ। মাছ কিন্তু লাগছে এখানে, এখন টোপ খাওয়ার অপেক্ষা। তো এখানে থাক।
খাচ্ছে গাইস, খাচ্ছে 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 খাচ্ছে। ইরি শিট, এটা কোনো কাজ হলো? ফাতনা একদম উপর দিকে তুলছিল, মাছটা মিস হয়ে গেল। শিট, এইবার ইনশাল্লাহ হিট গাইস। এটা হচ্ছে আমাদের প্রথম হিট আজকের। মোটামুটি বড় সাইজের তেলাপিয়া মাছ গাইস, মোটামুটি বড় আছে। ইরে শিট, এতক্ষণ পরে একটা মাছ 8 কিলো তোলার সময় গিয়ে খুলে গেল। কিছুই করার নাই, আবার চেষ্টা করা ছাড়া। আবার হিট গাইস, আবার হিট। ইয়েস, সাইজ আছে গাইস, মোটামুটি বড় সাইজের তেলাপিয়া মাছ, বিশাল বিশাল। এবার আর রিস্ক নেবো না, একদম নিচে নামতেছি, যেভাবে হোক মাছটাকে তুলতে হবে। এই যে গাইস, আমাদের প্রথম শিকার আজকে তুলে ফেলছি আমরা উপরে। একটা তোলার সময় চলে গেল, দেখতে পেয়েছেন। মোটামুটি বড় সাইজের একটা তেলাপিয়া মাছ। অলরেডি একটা মাছ ধরে ফেলছি। এই যে এটা কোথায় রাখবো? এখানে থাক।
খাচ্ছে খাচ্ছে খাচ্ছে, হিট গাইস, হিট, আবার একটা হিট। এটা তেলাপিয়া মাছ গাইস, বিশাল তেলাপিয়া, একদম লাইভ হিট। এই দুইটা তেলাপিয়া হলো। গাইস মোটামুটি বড় সাইজের। খাচ্ছে গাইস, বসি ফেলার সাথে খাচ্ছে। এই যে গাইস বড় মাছ গাইস, এটা কি মাছ জানি না, এই যে রুই মাছ গাইস, দেখছেন একদম লাইভ হিট, বসি ফেলার সাথে টোপ খাইছে। রুই মাছ মোটামুটি ভালো সাইজের, খুব একটা ছোট না। মজার ব্যাপার হচ্ছে বসি ফেলার সাথে টোপ খাইছে, খুব একটা দেরি করেনি। মাছ রাখার জন্য এখন বিরক্ত লাগতেছে, বারবার ওঠা নামা ভালো লাগতেছে না। রুই মাছ ধরছে একটা, দুইটা হচ্ছে তেলাপিয়া। আরো মাছ হবে ইনশাল্লাহ, দেখতে থাকেন। হিট গাইস, আবার হিট হিট তেলাপিয়া।
আর একটা মাছ ধরবো, তারপরে আর ধরবো না ইনশাল্লাহ। আমাদের খাওয়ার মাছ অলরেডি হয়ে গেছে, অনেকগুলো মাছ হয়েছে, শুধু আর একটা মাছ ধরবো ইনশাল্লাহ এই টোপ দিয়ে, দেখা যাক কি হয়। এই যে গাইস খাচ্ছে খাচ্ছে খাচ্ছে, হিট গাইস হিট। আর মাছ ধরবো না গাইস, একটা যদি তুলতে পারি তাহলে আর ধরবো না। অনেকগুলো মাছ ধরছি ইনশাল্লাহ। এটা সব থেকে বড় গাইস, এতক্ষণ যেগুলো ধরছি সবগুলোর থেকে এটাই বড়। শেষবার শেষ মাছ বললামই তো আপনাদেরকে আগেতেই, আর মাছ ধরবো না। দেখেন কত বড় একটা তেলাপিয়া, বিশাল সাইজ, বিশাল। টোপ এখনো একটা লেগে আছে বড়শির সাথে। এই যে গাইস তেলাপিয়া, আরে আস্তে থাম একটু। ওই যে দেখেন, আশা করি বুঝতে পারছেন কত বড়। এখন আপনাদেরকে দেখাই কতগুলো মাছ ধরলাম এতক্ষণে। প্রথমে আগে এই মাছটাকে খুলে নিতে হবে। ন্যাকড়া কোথায় রাখলাম, এই যে এটা হচ্ছে একটা। এখানে দেখাই আপনাদেরকে কতগুলো মাছ ধরছি এতটুকু সময়ের মধ্যে। এই যে গাইস জাল অলরেডি ভরে গেছে। এই যে দেখেন বিশাল বিশাল তেলাপিয়া, আর একটা হচ্ছে শুধু রুই মাছ। এই যে মোটা হচ্ছে, দাঁড়ান দেখাচ্ছি, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা হচ্ছে তেলাপিয়া, আর একটা হচ্ছে শুধু, এটা হচ্ছে রুই মাছ। ছয়টা তেলাপিয়া, একটা রুই মাছ আজকে শিকার। সো যেহেতু আমাদের খাওয়ার মাছ হয়ে গেছে, সেহেতু আজকে আর মাছ ধরবো না। সো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক আশা করছি, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিয়েন, যাতে করে আমার মাছ ধরার নতুন নতুন ভিডিও আপনার কাছে পৌঁছায়। সো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।